এখন তুমি হতাশ হয়ে বলছো মরে যাবে, যদি মরার পরে শান্তি না পাও তখন কোথায় যাবে? আজ দুনিয়াতে আমাদের বোনেরা বলে থাকে যে নামাজ পড়া মুশকিল, তেলাওয়াত করা কষ্ট, পর্দার সাথে চলাচল করা ঝামেলা, নেককারদের মতো জীবন যাপন করা কঠিন। যখন কোনো যুবতীকে বলা হয় আল্লাহর বান্দি তুমি দুনিয়ার জ্ঞান অর্জন করেছ, এবার আখিরাতের জ্ঞান অর্জন করে নাও, উত্তরে বলে আমার বয়স কতই বা হয়েছে, আমি কি মা কিংবা দাদি হয়ে গেছি? তোমার ধারণা হলো মা দাদির বয়সে পৌঁছে নামাজ রোজা ইবাদত বান্দেগি করতে হয়। ওহে যুবতী, তোমরা কি দেখো না দুনিয়াতে বহু যুবতী দাদি হওয়া তো দূরের কথা, মা হবার আগেই দুনিয়া ছেড়ে চলে গেছে এবং তাকে কবরে রেখে আসা হয়েছে। যদি তুমিও সে বয়সে মারা যাও তাহলে কি অবস্থা হবে তোমার জানা নাই। হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি একজন ন্যায়পরায়ণ দিনদার বাদশা ছিলেন। ওলামাদের অত্যন্ত ইজ্জত ও কদর করতেন এবং তিনি চাইতেন তার সন্তানও যেন এমন দিনদার হয়। তার দুই সন্তান মামুনুর রশিদ আর আমিনুর রশিদ, তাদেরকে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি এর কাছে প্রেরণ করলেন যেন তিনি শিক্ষা দীক্ষার মাধ্যমে তাদেরকে গড়ে তোলেন। বাদশাহ হারুন রশিদ একবার ছেলের মাদ্রাসায় গিয়ে দেখলেন তার ছেলে উস্তাদকে অজুর পানি ঢালছে আর উস্তাদ পা ধৌত করছেন। বাদশাহ নারাজ হয়ে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন, হযরত, আমি আপনার কাছে সন্তানদের পাঠিয়েছিলাম যাতে আদব আখলাক শিখতে পারে, অথচ এসব কি শিখছে? ওস্তাদ বললেন, তার এতটুকু চেষ্টাচারিত এসেছে যে বাদশার সন্তান হবার পরও শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছে। আর এখন যদি কোনো মাদ্রাসা ছাত্র
মাদ্রাসা ছাত্র
একটা তো শার্টও মারে, একটা তো চড়ও মারে, তারপরে ওই ওস্তাদকে অপমান তো করবেই, আর ছেলে ওখান থেকে নিয়ে চলে আসবে।
হাঁটো মারে, চড়ো মারে, তারপরে ওস্তাদকে অপমান তো করবেই, ছেলে ওখান থেকে নিয়ে চলে আসবে।
এখন মাদ্রাসায় পড়াশোনা করার জন্য দেওয়া হয় না, ওখানে খেয়ে দিয়ে বড় করা হয় আর বড় করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়।
এখন মাদ্রাসায় পড়াশোনা করার জন্য দেওয়া হয় না, ওখানে খেয়ে বড় করা হয়, বড় করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়।
সেই বাদশা কেমন ছিল জানেন?
বাদশা কেমন ছিল জানেন?
অথচ এসব কি শিখছে? ওস্তাদ বললেন, তার এতটুকু শিক্ষা চরিত্র এসেছে যে বাদশার সন্তান হবার পরও শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছে। বাদশা বললেন, আমি অত্যন্ত খুশি হতাম।
বাদশা বললেন, খুশি হতাম।
বাদশা বলছেন, কি বলছেন জানেন?
কি বলছেন জানেন?
আমি অত্যন্ত খুশি হতাম যদি সে এক হাতে আপনার পায়ে পানি ঢালতো আর এক হাতে আপনার পা ধুয়ে দিত।
খুশি হতাম পায়ে পানি ঢালতো, পা ধুয়ে দিত।
লক্ষ্য করার বিষয় হলো, বাদশা হওয়ার সত্ত্বেও আলেম ওলামা ও ওস্তাদদের প্রতি কত শ্রদ্ধাবোধ ছিল
বিষয় হলো, ছিল
যে নিজ সন্তানকে আদব শিখানোর উদ্দেশ্য আলেমের দরবারে পাঠিয়ে দিয়েছে।
পাঠিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আর আমাদের দেশে
আমাদের দেশে।